আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন কিন্তু সকালবেলা, আজকে হচ্ছে নভেম্বরের 15 তারিখ শুক্রবার, আর এটা চট্টগ্রাম রেল স্টেশন। আমরা ভোর বাসা থেকে 6:30টায় বের হয়েছি, 7টায় আমাদের ট্রেন ছিল। আমার বাসা থেকে স্টেশন খুবই কাছে, তো এসে এই যে ট্রেনে বসে পড়ছি। আর লাইফে ফার্স্ট আমি আজকে কক্সবাজারে যাচ্ছি। যদিও একদিনের ট্যুর ছিল, মানে আমাদের এখান থেকে 4 ঘন্টা লাগছে ট্রেনে। তো শুক্রবারে আমার হাজব্যান্ডের অফিসের একটু কাজ আছে, আর শনিবারে আমরা ব্যাক করব। তো শনিবারে ব্যাক করতে করতে 7টায় আবার ট্রেন, মানে সন্ধ্যা 7টায়। তো মোটামুটি আলহামদুলিল্লাহ, দেখতে গেলে 2 দিনই আমাদের হাতে সময় ছিল। আমি আবার কি করছি, আসলে মেহেদি নিয়ে আসছিলাম একটু হাতে দেব, তো সময় হয়ে উঠছিল না। পরে আমি জানি যে ট্রেনে আসলে যখন বসে থাকবো বোর হব, তো একটা কাজ করলে আর কি ভালো লাগবে। তো ট্রেনে আমি আসলে মেহেদি নিয়ে যাই দেওয়ার জন্য, কিন্তু এত কষ্ট হয়েছে ট্রেন যখন যায় তখন তো একটু মানে কাঁপাকাঁপি করে, তখন হাতটা আসলে ওইভাবে দেওয়া যায় না, মেহেদিটাও ওই রকম হয়েছে। তো কক্সবাজারে যাওয়ার মধ্যে এটা হচ্ছে আপনার ঢাকা থেকে কিন্তু না, যে ঢাকা থেকে যে ট্রেন আসে কক্সবাজার এক্সপ্রেস, ওইটা কিন্তু না। এটা কুরবানি ঈদের সময় যে ট্রেন এখান থেকে চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে ট্রেনটা ছিল সেটা। তো এটা কিন্তু লোকাল ট্রেন। আমরা এবার যে আমরা এরপর ভেবে রাখছি যে কখনো যদি আবার আসি আমরা আর এই ট্রেনে আসবো না, কারণ একটু পরপরই আপনার স্লো করে, আবার হচ্ছে ট্রেনটা দাঁড়ায়, মানে একটু পরপরই আর কি, মানে লোক নামায় আবার উঠায়। তো যাই হোক, তবে যাওয়ার আগে আগে এই সিনারিগুলো দেখতে এত সুন্দর। আর আমি এখানে যে টাটা দিচ্ছিলাম, এখানে একটা ছোট বাচ্চা, এত কিউট একটা বাচ্চা, ও টাটা দিচ্ছিল। ও কিন্তু মূলত ট্রেনকে টাটা দিচ্ছিল। তা আমি যখন ট্রেনের ভিতর থেকে হাত দিয়ে টাটা দিছি, ওরা এত খুশি হয়েছে, সাথে আমিও খুশি হয়েছি। আমি আমার ছোটোবেলায় ফিরে গেছিলাম যে আমি আমার ফার্স্ট টাইম আর কি সরাসরি ট্রেন দেখা হয়েছিল। আমি যখন ছোট, আমার খালার বিয়ে হয়েছিল, তো তখন আমি সামনাসামনি দেখছিলাম। তো ওই রকম আর কি। এখনও কিন্তু আমি এখন বড় হয়ে গেলেও এখনও প্লেন দেখলে কিন্তু টাটা দিই। তো ওইটা আমার মনে হয়ে হাসি পাচ্ছিল। আর আমার হাজব্যান্ড ট্রেনে ওঠার পর থেকেই ঘুমাইছে, আলহামদুলিল্লাহ। 7টায় ট্রেন ছাড়ছে, তখন থেকেই ঘুম। এখন কিন্তু প্রায় 11টা বাজবে। তো সেই সময় ও আর কি একটু বাইরে থেকে ভিটামিন ডি নিচ্ছে। আর আমার এই সিনারি মানে এই দৃশ্যগুলো এত ভালো লাগছে, ফোনে এতটা আসলে ক্যামেরা ওইভাবে আসে না, কিন্তু আমি আলহামদুলিল্লাহ খুবই মানে আমি ছোটোবেলা থেকেই গ্রামে বড় হয়েছি, তো সবুজ দেখলে আমার খুবই ভালো লাগে। আর গ্রাম আমার মূলত সবসময় আমার গ্রাম ভালো লাগে। তো অনেক দিন পর মানে এই চার দেয়ালের পরে আমি অনেক দিন পর সবুজ দেখতেছিলাম, পাহাড় দেখতেছি, খুবই ভালো লাগছিল। আর আমার মেমোরি হয়ে থাকবে যতই আমি ছোট ছোট করে সব জায়গাতেই আমি ভিডিও করছি, কারণ যে কোনো জিনিস প্রথমবারের যেটা হয় আর কি, একটা আগ্রহ প্লাস ভালো লাগা সবই কাজ করে। আর হাজব্যান্ডের সাথে যখন আপনি কোথাও যাবেন ঘুরতে, এটাতে আরও বেশি একটা মানে ভালো লাগা কাজ করে। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু চট্টগ্রাম থেকে 4 ঘন্টা লাগছে আমাদের, 7টা থেকে মানে 11টা এইরকম আমরা কক্সবাজারে এসে পৌঁছাই। তো এখন কিন্তু আমরা কক্সবাজারের হচ্ছে আপনার স্টেশনে। আর এখানে আসার পরে আমার এত ভালো লাগছে, এত সুন্দর স্টেশন। এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, তারপরেও মাশাআল্লাহ মানে এখানে ঢোকার পরে আপনার মনে হবে যে বাংলাদেশে নাই, হয়তো একটু বিদেশি বিদেশি একটু ভাইব আছে। তো এখানেও ভালো লাগছে, স্টেশনটা দেখার মতো, আপনার ঝিনুকের আদলে আর কি এই স্টেশনটা বানানো। তো এটাও অনেকেই আর কি যেহেতু এটা যখন স্টেশন, যখন ট্রেন যখন চালু হয় তো অনেকেই দেখে থাকছেন, কিন্তু ওই যে বললাম ফার্স্ট টাইম যেটা, আমার যেহেতু ফার্স্ট টাইম তো আমার আসলে আগ্রহটা অনেক বেশি ছিল। আর দেখতে আসলে আপনি যতই ইউটিউবে দেখেন বা ভিডিওতে মানে যতই দেখেন না কেন, আপনি যখন নিজের চোখে দেখবেন তখন সেই ভালো লাগাটা কিন্তু একটা অন্যরকম হয়। তো আমার ক্ষেত্রেও এরকম হচ্ছিল। আর আমি আসলে ছোট ছোট ভিডিও করে রাখি যে আমার মাকে আমার কাকার ফোনে আমি আসলে পাঠাবো, এই কারণেই ভালো লাগে। তো এখান থেকে কিন্তু আবার হচ্ছে আপনার 30 মিনিট লাগবে, 20 থেকে 30 মিনিট লাগবে। তা আমরা এখান থেকে একটা অটো নিয়ে চলে যাই। তারপরে সেখানে আর কি আমাদের আগেই হচ্ছে হোটেল ঠিক ছিল। আর যেহেতু এখানে আমার হাজব্যান্ডের অফিসেরই কলিগ, তো উনি এখানে আসে, তো ওনার সাথে যোগাযোগ করে আগেই আসলে আমার হাজব্যান্ড টাকা অ্যাডভান্স করছিল। তো এখন কিন্তু অনেক ভিড়, অফিসের অনেক মানে কক্সবাজারে হোটেল পাওয়া অনেক মুশকিল। ছোটোখাটো যদি আপনি হোটেলেও যদি ওঠেন এক রাতের জন্য, সেটাও এখন পাওয়া যাচ্ছে না। কারণ এই সময় আসলে কক্সবাজারে সবাই যায়, এই নভেম্বর থেকে শুরু হয় জানুয়ারি পর্যন্ত। তো এই কয়েকটা দিন আসলে। আর কক্সবাজারে অনেক দাম, অনেক সব কিছু, ট্যুরিস্ট এলাকা সব মানে কি বলবো, পা ফেলতেও দাম, খাইতেও দাম, মানে সব কিছুর আকাশ পাতাল তফাৎ এরকম। চট্টগ্রামে তো দাম বেশি, তবে কক্সবাজারে আরও অনেক বেশি দাম। তো আমরা এখানে অটো ঠিক করে সেখান থেকে আমরা চলে যাই। তো এখানে আমার হাজব্যান্ড একটা কথা বলছিল যে তোমার একটা ছবি তুলে দেই, মেমোরি হয়ে থাকবে। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড কিন্তু অনেক সাপোর্ট করে। আর আমি অনেক সময় আসলে হয়তো যেটা আমারই অনেক সময় বিরক্ত লাগে যে জার্নি করছি, বা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমারই ওইটা চিন্তা আসে না, কিন্তু ও নিজে থেকেই কিন্তু ও মানে হচ্ছে ইয়ে করে যে দাও একটা তোমাকে ভিডিও করে দিই, তোমার ছবি উঠাই। তো আলহামদুলিল্লাহ ও অনেক সাপোর্টিভ। আর বাইরে গেলে অনেকে আছে অনেক কিছুর বাধা নিষেধ এরকম, ও একদমই না। ও কিন্তু আমাকে অনেক মানে আমি যেটাতে কমফোর্টেবল হব, আমাকে কিসে ভালো লাগবে, ও টোটালি সবটুকুই দেখে। তো এই ক্ষেত্রে শুধু না, আরও অনেক জিনিস আমি ওর কাছ থেকে শিখতে পারি। যেমন কোথাও যাওয়ার আগে পূর্ব প্রস্তুতি বা কোনো জিনিস, যেমন একটা রেস্টুরেন্টে খাইতে যাবে তার আগেও ও অনেক কিছু মানে খোঁজ খবর নিয়ে তারপরে হচ্ছে আপনার সিদ্ধান্ত নেয়। তো এই জিনিসগুলো আমি আগে কখনোই করতাম না, ওই যে বললাম পূর্ব প্রস্তুতি। আমার হাজব্যান্ডের এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগে, আমিও শিখি ওর কাছ থেকে। তো এটা যারা কক্সবাজারে আসছেন ডলফিন মোড়, তো এই ডলফিন মোড়ের এখান থেকেই কিন্তু কলাতলি বিচ যেটা, ওইটা দেখা যায়। তো ওইটা যখন দেখছিলাম এত ভালো লাগছিল। আর আমরা হোটেলে চলে আসছি, আর মাঝখানের যিনি উনি আমার হাজব্যান্ডের কলিগ। তো এখন তো রুমে চলে আসছি। এটা হচ্ছে দেখেন দুইজন মানুষের কিন্তু বিশাল বড় একটা রুম, কারণ আমার হাজব্যান্ড যেহেতু ও একটু ব্যস্ত থাকবে, যার কারণে আমার হাজব্যান্ড তার কলিগকে বলে রাখছিল যে একটু সি ভিউ যেন হয়, মানে রুমের সাথে যেন আমরা সমুদ্র যেন দেখতে পারি। তো ওই রকমই আর কি রুম। তো দুইজনের রুম। আর আমি ওকে বলছিলাম যে নন এসি নিতে, কারণ আমার হাজব্যান্ডের একটু ঠান্ডা লাগছিল সেই সময়। আর ফ্যান হলেই হবে। কোথাও গেলে যদি আপনার এসির বাতাস লেগে যায় তখন দেখা যায় ঠান্ডা লেগে যায়, আমি ওটা নিতে পারি না। তারপরেও এই রুমটা হচ্ছে এসির ছিল, দুই মানে অনেক বিশাল কিন্তু একটা রুম। এক জায়গাতে সোফা প্লাস ওখানে হচ্ছে আপনার কাপড় রাখার জায়গা, ছোট একটা ফ্রিজ ছিল। আর এইদিকে তো হচ্ছে আমাদের বেড। আর এখানে ছোট্ট একটা হচ্ছে বেলকুনি আছে, আর সেখান থেকে কিন্তু সুন্দর একটা মানে <laughs> দৃশ্য দেখা যায়, সেটা হচ্ছে সমুদ্র। এখান থেকে কিন্তু সমুদ্র খুবই কাছে। আর আমি এখানে যখন মানে আমার তো ফার্স্ট টাইম, আমি কখনো জার্নি করতে পারতাম না, আর কোনো দিন তো এত সাহসও হয় নাই যে আমার ফ্যামিলি ট্যুর হলেও হয়তো আমি কখনো এরকম সাহসও পেতাম না, যেহেতু আমি জার্নি খুবই কম করতে পারতাম। তো এখন চট্টগ্রাম থেকে যাওয়া আসি হতে হতে এখন একটু জার্নি আলহামদুলিল্লাহ করতে পারি। তবে ওই যে বললাম যে যতই আপনি ঘোরেন না কেন, বিয়ের পরে যখন আপনাকে হাজব্যান্ড নিয়ে ঘুরাবে, এটার স্বাধীনতা প্লাস এটার ভালো লাগা একটা অন্য রকমের। তো এখানে আসলে আমি দেখতেছিলাম প্লাস কথাও বলতেছিলাম। আর এর মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড দুপুরের খাবার নিয়ে আসে। এইটুক খাবারের দাম হচ্ছে 600 টাকার বিল আসছে এখানে। তো এখানকার এদের যে কোনো খাবারের মেনুতে কিন্তু আচার থাকে, তো সেই আচারটা মাস্ট। আর এখন আমি রেডি সমুদ্রে যাওয়ার জন্য।